করবো।
হুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে Mariam rahman. আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকে যে ব্লগটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমরা ব্লেস পার্কে কি মেলা, ওইটা কি মেলা, বিচিক মেলা,
বিসিক মেলা এটা। বিসিক। বিসিক উদ্যোক্তা মেলা।
কি একটা জানি মেলা, সঠিক আমার নামটা মনে নেই। সো আমরা এখানে যাচ্ছি, আপু আমি আর সামনে একটা আপু আছে, সেই তিনজনে, আর সরি পাঁচ ছয় জনে যাচ্ছি,
বাই তিনটা আর লগে দুইটা।
এই কয়জনে যাচ্ছি। সো চলো ব্লগটি শুরু করা যাক।
এই যে আমরা একটু দেখে রাখি।
এই শুরু। আমরা এখন বাসা থেকে বের হয়ে পড়ছি। সো আমরা এখানে আর কি যাইতেছি, আর কি আমাদের বাসা থেকে তেমন একটা দূর না, সেই জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। সো মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হবে। বাই।
আল্লাহ,
আমরা আর কি যে ব্লেস পার্কে আমরা মেলায় এসে পড়ছি। সো দাঁড়াও তোমাদের ক্যামেরাটা ঘুরে দেখাইতেছি। এই যে তোমার এই ওই যে মেলার ইয়া, আর এই হচ্ছে আপু, আর এই জাইমা কই গেল, ওরা তো দেখাই যায় না। এই যে জাইমা, আর এই হচ্ছে আমি, হাই। সো আমরা মেলার ভিতরে ঢুকে দেখা করতেছি। তার আগে দেখো ওই যে বাচ্চাদের রাইড সব।
ঢুকে দেখাবার।
হ্যাঁ ঢুইকা তোমাদের সাথে দেখা করতেছি এখন, বাই। এই যে আমরা মেলার ভিতরে চলে এসেছি।
ওয়াও,
এই যে
শাড়ি মরিয়ম।
হ্যাঁ দেখছি, এই যে জাইমা, পুতুল সামনে।
কই মরিয়ম?
সো আপু খুঁজতেছে, পুতুল খুঁজতেছে। আপু তুমি পুতুল কিনবা?
হ্যাঁ ভাই, আমার পুতুল লাগবে।
তুমি কিনবা না, জাইমার জন্য নিতে আসছো তো।
হুম।
এই যে
যুব উন্নয়ন অধিদপ্তর যুবদের দক্ষতায়ন নিয়ে কাজ করে।
সো আমরা সরি আমরা টেডি বিয়ারের সামনে গিয়ে ব্লগটা আবার কন্টিনিউ করতেছি।
সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান আছে যুবদেরকে দক্ষ করার জন্য কাজ করে। আমরা আপনাদেরকে দক্ষ হয়ে
বাই। এখন আমরা টেডি বিয়ারের কাছে চলে এসেছি।
সারা দেশে হয়েছে, সেই অভ্যুত্থানটা তরুণদের নেতৃত্বে হয়েছে এবং তরুণদের নেতৃত্বে যে অভ্যুত্থানটা হয়েছে, তাদের চিন্তার জায়গাটা কি, তাদের চাওয়ার জায়গাটা কি?
এখন আর কি জাইমা টেডি বিয়ার নিবে সেজন্য আর কি দেখতেছে কোনটা নিবে। এইটা ওর অনেক পছন্দ হয়েছে। এটা কি বলে এই কার্টুনটা আমি ঠিক মনে নাই নামটা। আসো এদিকে আসো জাইমা, আসো।
তাদের চিন্তা এবং চাওয়ার জায়গাটা হলো যে গত ফ্যাসিস্ট আমলে উদ্যোক্তাদের জন্য বাৎসরিক বাজেট ছিল 100 কোটি টাকা, কিন্তু এক ফরিদপুরের ছাত্রলীগের এক সভাপতি 200 কোটি টাকা পাচার করছিল।
তো এখানে অনেক টেডি বিয়ার আছে, অনেক কিউট এগুলা। এই যে এইটা জাইমা পছন্দ করছে, এই যে এটা মোটামুটি কিউট, কিন্তু অতটা ভালো লাগে না। এই যে
এই যে জনগণের টাকা লুট করে একটা গোষ্ঠী তাদের
আমি বুঝি না টেডি বিয়ার কেনার দরকার কি, ও নিজেই তো একটা টেডি বিয়ার।
এই ওই রাবার গুলো এখানে
আপু
নিজেদের শান শৌকত,
আছে।
আপু
ভাই টাকা না লাগলে
তাদের ব্যক্তিগত স্বার্থ চিরত করে, এই জিনিসটাকে চিরতরে অফ করা হলো তরুণদের নতুন বাংলাদেশের ভাবনা।
আপু টেডি বিয়ার কেনার কি দরকার? ওই ও নিজেই তো আমরা ওই নিজেই তো একটা টেডি বিয়ার।
তারা চায় এই যে হালুয়াকে রুটি খাওয়ার যে রাজনৈতিক একটা বন্দোবস্ত এই বাংলাদেশে তৈরি হয়েছে, সেই হালুয়া রুটি খাওয়ার রাজনৈতিক বন্দোবস্ত চিরতরে অবসান ঘটুক।
এই যে আমাদের টেডি বিয়ার, এই টেডি বিয়ার, এই টেডি বিয়ার, এই হচ্ছে আরেক টেডি বিয়ার। সো পরে আমরা দেখতেছি এখন পাই।
কিন্তু দুঃখের সহিত আমরা দেখতে পাচ্ছি।
আমরা টেডি বিয়ার কিনি নাই, পুতুল কিনি নাই আর কি, সেজন্য আমরা খুঁজতেছি, দেখতেছি যে পাই নাকি।
অসংখ্য ধন্যবাদ জনাব লুসিকান্ত হাজং, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বরিশাল মহোদয় আপনাকে।
যদি পাই তাহলে বলবো তোমাদের। আপু এখন স্যাড ফিল করতেছে জাইমা।
জনাব মোহাম্মদ আলাউল হাসান, অতিরিক্ত পুলিশ সুপার, বাকেরগঞ্জ সার্কেল, বরিশাল।
এই যে জাইমা, তুমি স্যাড ফিল করতেছো? আহারে,
মনের মতো পুতুল পাই না।
আমরা মনের মতো পুতুল একদমই পাই নাই না,
চলো একটা নেওয়াই লাগবে, সবাই বাইসে বাইসে।
সবাই নিতেছে, আমাদেরও তো নিতে হবে না। সো যদি পাই, সরি, আমার হাতে স্টিক, কিন্তু আমি স্টিক দিয়ে ভিডিও করতেছি না, স্টিক দিয়ে করলে একদম ভালো হয় না ভিডিও, কিন্তু আমি হাতে দিয়ে করতেছি।
তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ শীর্ষ কর্মশালা ও আঞ্চলিক সমাবেশে উপস্থিত আছেন বরিশাল জেলার ডিডিআইজি আছেন, উপস্থিত আছেন এডিসি জেনারেল উপস্থিত রয়েছে।
সো যদি পাই তোমাদের সাথে দেখা করবো। Bye bye. অবশেষে আমরা এই টেডি বিয়ারটা অনেক বাছার পর আমরা এইটা নিলাম। এই জাইমা, এখন কি তুমি খুশি?
ও এটা লইবেই না, এটা আমার খেলা লাগবে।
তার এটা পছন্দ হয় না, এটা আপনি পছন্দ করে এখন আপনি না খেলা লাগবো।
এটা দাও, পানি দাও।
এই নাও, এটা ঢুকাও।
ওর অবস্থা দেখছো তেজ কি।
কি তেজ বাইরে ভাই।
শোনো, এটা একটা বাবু বাবু আছে আর ফিল হবে যেটা কিছু ওটা তো লাগবে না,
এটা ঢুকাও তাহলে।
লাগবে না।
এই যে,
50 টাকা আনছো?
এই না দাঁড়াও,
আনো, 200 টাকা দিছো না?
এই যে আমাদের মানিয়াতে গেছিলাম। এই যে আপু, আর এই যে আমি, হ্যাঁ এই
আর মজা কিনে দে, এই মজা কিনে দে।
যে জাইমা একটা বেলুন নিছে, এই যে। তারপর আমি একটা হেয়ার ক্লিপ নিছিলাম, সেটা ভিডিও করা পসিবল হয়েছিল না, সেজন্য আমি করতে পারি নাই। তো আমি বাসায় যেয়ে তোমাদের দেখিয়ে দিব। এই যে
আপনি দেখেন না,
কুচু কুচু, আমার হাতে স্ট্যান্ডের জন্য আমি এখন একটু কিছু একটু হাড় শেপে করতে পারি না।
আপনি 50 টাকা দেন, আমি 30 টাকা দিয়ে দিচ্ছি খুচরা।
কুচু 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 কুচু। সো বাই, পরে দেখা করব।
এখান থেকে ফুচকা নিয়ে নিছি, এই যে জাইমা আর আপু। জাইমা জি হ্যাঁ,
না না না, মিলাই দিলে মজা লাগে না, শুধু মিষ্টি দেন।
শুধু মিষ্টি টক দেন।
হয় কি একবার আমিও টুম্পা মিষ্টি আর টক মিলাই নিছি, তারপর তিতা হয়ে গেছে একটু।
তিতা হয়ে গেছে।
কে যেন ওইখানে দিছে, এখানেই কোথায় যেন।
তিতে হইলে টাকা লাগবে না।
না না, আপনি শুধু মিষ্টি টক দেন।
গাইস আমরা নাগরদোলার টিকিট কাটবো। আমরা নাগরদোলার টিকিট কাটছি, আমরা দুজনে উঠবো। আমার ভয় লাগতেছে, বাট উঠতেও ইচ্ছা করতেছে।
এটা উঠবো,
আমরা উঠবো, যাই হোক আজকে উঠবো আপু,
দাঁড়া দাঁড়া,
এইটাই উঠবো না। তো উঠে দেখা করতেছি, বাই।
বাইরে পারবেন না আরো।
আমরা নাগরদোলার টিকিট ক্যান্সেল করে দিছি, এখন উঠবো এই যে এইটা কি বলে নৌকা না কি আমি জানি না ঠিক, এইটা উঠবো আমার ওই সাইড দিয়া উঠে। তো আমরা নৌকায় উঠে দেখা করতেছি, বাই। আপু আমার অনেক ভয় লাগতেছে গাইস। আপু তো পরে দেখা করতেছি, বাই। ভয় কারণ নাই ভাই, আমি খালি খালি ভয় পাইতেছি। দেখেন আমাদের কিউট জাইমা কি সুন্দর বসে রয়েছে। ভয় পাওয়ার কথা ওর, বাট ও ভয় পাইতেছে না।
করবো না, করবো না, আমি ভয় পাই না, আমি ভয় পাই ওই যে আপু তারপরে অনেক আল্লাহ আর কোনোদিন উঠবো না।
বাই। আপু আপু
বড় আপু তাকাই আছে।
ওরে ভাই, ওরে আপু, ভয় লাগে। ঠিক আছে,
কি বলো, কত উপরে উঠছে।
শেষ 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 আর কি শেষ।
আল্লাহ বাঁচাইছে।
ভাই অনেক ভয় লাগছে।
বেশি ভয় পাইছি, যেদিন ভাবছিলাম সেদিন ভয় পাইনি।
ভাই আরো আছে না শেষ? শেষ না কোথায়? গাইস আমরা এখন বাসায় যাইতেছি। আমরা প্রচুর পরিমাণে মাথা ব্যথা করতেছি। আপু তোমার মাথা ব্যথা করে? ঘুরায় আমার, আমার ঘুরাইতেছে আর কি। আর কি দুজনের এক অবস্থা। আমার আর কি রাইটে উঠছি পর হইতে মানে আমার মাথা যে আর কি অতটা ঘুরায় না, কেমন জানি করে আমি নিজেই জানি না। ভাই অনেক মাথা ব্যথা করতেছে, আমার আর কিছু বলার আর কি শরীরটা অনেক টায়ার্ড লাগতেছে। তো অটো থেকে নেমে তো বাই বলে চলে যাবো আমি বাসায়। বাই, এখন অটো থেকে নেমে দেখা হচ্ছে, বাই, বাসার নিচে গিয়ে বাই। সো গাইস আমাদের ওই রাইডটা শেষ।
কি করো?
সো আর কি নামার পর আমাদের দুজনেরই এত মাথা ঘুরাইছে, মানে বলার বাহিরে অনেক মাথা আর কি ব্যথা করছে, ঘুরাইছে, যেটাই হোক। সো এখন মোটামুটি ভালোই আছি। সো এখন আবার আমরা মেলার ভিতরে ঢুকে পড়ছি। দেখি যাই মা, আবার আমরা মেলার ভিতরে ঢুকে পড়ছি। ইয়ে, তারপরে একটু একটু মাথা ব্যথা করতেছে। সো একটু আমরা মেলায় একটু অনেক মোটামুটি অনেক কিছু কিনছি, ক্লিপ নেওয়া হয় নাই, যা বাসায় যেয়ে দেখিয়ে দেবো। আর অনেকগুলো ক্লিপ নিছি। সো এই আর কি, যদি কিনি তাহলে দেখাবো কি কি কিনছি। সো বাই। এখন আমাদের বাসায় আইসে পড়ছি, একটু সিঁড়ি দিয়ে উঠতেছি। এই যে
এটা কিন্তু দিও না কোনো হালে, কাইটা লই বলটা থেকে এগুলো বাকি করে না।
কেন অনেক মাথা ব্যথা করতেছে। ওই রাইটটা মানে আপু, রাইডটা থেকে তোমার ভাল লাগছে?
আমার তো ভালোই লাগছে।
আমার
মেয়েগুলো নাচিলে আর ভালো লাগছে।
ভাই, আমাদের উপরে একটা সিটে কতগুলো মেয়ে বসছিল। মেয়েগুলো এত চিল্লাইছে, আমাদের দুইজনের, তিনজনের ইয়া আর কি মাথায়। সো আমরা বাসায় এসে পড়ছি। সো পরে দেখা করতেছি। এখন বাই বাই, আল্লাহ হাফেজ। Like, comment, share, subscribe. Bye, tata, bye.
আল্লাহ কথা করো।